প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। গ্রাজুয়েট ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আবার একটা নতুন ভিডিও, আর সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকছে শার্টের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে check, print, solid colour, magnet, সকল ধরনের হাফ হাতা, ফুল হাতা, ক্যাজুয়াল, ফর্মাল সব ধরনের শার্টই কিন্তু আপনি পাবেন গ্রাজুয়েট ফ্যাশনে। সো যারা পাইকারি হিসেবে সরাসরি ফ্যাক্টরি থেকে শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদের আর পাঁচ ছয় মাস বাকি আছে, সেক্ষেত্রে আপনারা গ্রাজুয়েট ফ্যাশনকে প্রাধান্য দিতে পারেন। কারণ গ্রাজুয়েট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন pant, shirt, T shirt, polo shirt, অর্থাৎ আপনার একটা দোকান বা শোরুম সাজানোর জন্য যতগুলো কালেকশন প্রয়োজন প্রতিটি কালেকশনই কিন্তু পেয়ে যাচ্ছেন গ্রাজুয়েট ফ্যাশনে। অতএব গ্রাজুয়েট ফ্যাশন হতে পারে আপনার প্রথম পছন্দ এবং সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আপনি কিন্তু সুলভ মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, কারণ আপনি নিচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে। অতএব গ্রাজুয়েট ফ্যাশনের সঙ্গে।